আড়াল থেকে আনিসা ও ডক্টর সেনের গোপন কথা শুনে দুর্জয় বুঝতে পারল আনিসা চক্রান্ত করে তার পেটের মধ্যে চিপ ঢুকিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আনিসা দুর্জয়কে নিজের বশে রাখতে প্ল্যান করে ডক্টর সেনকে হাত করে টাকার লোভ দেখিয়ে গোপনে দুর্জয়ের চায়ে ঘুমের ওষুধ মিশিয়ে অজ্ঞান করিয়ে অপারেশন করে দুর্জয়ের পেটের মধ্যে একটা চিপ ঢুকিয়ে দেয়। অপরদিকে রানী বুঝতে পারে আনিসা কিছু একটা মারাত্মক প্ল্যান করবে নিজের স্বার্থ সিদ্ধির জন্য, কিন্তু রানীর নার্সিংহোমে আসার আগেই আনিসা চিপটা ঢুকিয়ে দেয় দুর্জয়ের শরীরে। এরপর দুর্জয়ের জ্ঞান ফিরে এলে দুর্জয় আনিসাকে জিজ্ঞেস করে কি হয়েছিল আমার, আর আনিসা চালাকি করে একটা কাঁচের গ্লাস নিজে ইচ্ছে করে আগের থেকেই ভেঙে রেখেছিল। আনিসা দুর্জয়কে বলে, তুই ঘুমের মধ্যে একা হাঁটতে গিয়ে তোর হাত লেগে গ্লাসটা পড়ে যায় আর তুই কাঁচের উপরে পড়ে যাস, তখন তোর পেটের মধ্যে কাঁচের টুকরো ঢুকে যায়, তাই ডক্টর সেনকে দিয়ে তোর পেট থেকে কাঁচটা বের করে দিয়েছি। আনিসার কথা শুনে দুর্জয় অবাক হয়ে যায়। দুর্জয়ের মনে সন্দেহ হয় আনিসাকে নিয়ে। এরপর দুর্জয়কে আনিসা বাড়িতে নিয়ে আসে এবং বাড়ির সবাইয়ের কাছে মিথ্যে নাটক করে। এরপর আনিসা দুর্জয়ের কাছাকাছি আসার চেষ্টা করলে রানী চালাকি করে দুনিকে দুর্জয়ের কাছে পাঠিয়ে দেয়। তখন আনিসা প্রচণ্ড খেপে যায় আর আনিসার কথাবার্তা, ভাবভঙ্গি, চালচলন দেখে দুর্জয়ের মনে সন্দেহ ক্রমশ বাড়তেই থাকে। দুর্জয় মনে মনে ভাবে, সত্যিই কি সেদিন আমার পেটে কাঁচের টুকরো ঢুকে গিয়েছিল? আমার কি একটু মনে নেই? এরপর দু একদিন পর দুর্জয় নার্সিংহোমে যায় আর যখনই দুর্জয় আনিসার কেবিনের দিকে যায় তখন দুর্জয় দরজার আড়াল থেকে দেখতে পায় আনিসা ডক্টর সেনের সাথে গোপনে কথা বলছে। তখন দুর্জয় মনে মনে ভাবে, আনিসা ডক্টর সেনের সাথে কি এত কথা বলছে, আর আনিসা তো সেদিন বলল ডক্টর সেনই নাকি আমার পেট থেকে কাঁচের টুকরো বের করেছে। এরপর দুর্জয় দেখতে পায় আনিসা ডক্টর সেনকে টাকা দিচ্ছে, তা দেখে দুর্জয় চমকে যায়। দুর্জয় মনে মনে ভাবে, আনিসা ডক্টর সেনকে টাকা দিচ্ছে কেন? এরপর আনিসা ডক্টর সেনকে বলছে, আমি যে আপনাকে দিয়ে চিপটা দুর্জয়ের পেটের মধ্যে ঢুকিয়েছি কথাটা যেন কেউ গুণাক্ষরেও টের না পায়। জয়কে আমার বসে রাখতে আমি বাধ্য হয়েছি চিপটা জয়ের শরীরে ঢুকাতে, যাতে ওর গতিবিধি সবটাই আমি নজরে রাখতে পারি। আনিসার কথা শুনে দুর্জয় চমকে যায়। দুর্জয় বলে, তার মানে সেদিন আমার পেটে কোনো কাঁচের টুকরো ঢুকেনি, আনিসা প্ল্যান করে আমার পেটের মধ্যে চিপ ঢুকিয়েছে, ওকে আমি ছাড়বো না, ওকে শেষ করে ফেলবো, কিন্তু তার আগে চিপটা যেভাবেই হোক বের করতে হবে। আনিসা তার মানে পাল্টায়নি, সবটাই ওর ভালো মানুষের নাটক। তো বন্ধুরা, এমনটা যদি দেখানো হয় তোমাদের কেমন লাগবে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।